ওরে বাবা রে ভাই, এটা কেটে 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 কি রে ভাই, এটা কি, এটা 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 আরে ভাই এটা কি জিনিস ভাই?
শামীম ভাই কি নিয়ে আসছেন এটা?
আরে ভাই এটা একটা ঝাড়বাতি আনছি ভাই, দেখছেন স্বর্ণের কালার?
ভাই ঝাড়বাতি দেখতে তো অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ ভাই,
এই পাশেও তো একটা আছে,
ভাই দুইটা ঝাড়বাতি আনছি, একটা হলো স্বর্ণের পাহাড়, একটা হলো রূপার পাহাড়।
এটা কি? আর যে উপরে কি দেখা যাচ্ছে? উপরে
উপরে আবার কি আছে ভাই, আপনি কি করেন না করেন ভাই? দু আমি তো জানি এটার মধ্যে রিমোট আছে।
উপরে যে পাখার মতো কি দেখা যাইতেছে এগুলা? ভাই রিমোটও আছে।
হ্যাঁ উপরে আবার পাখাও আছে নি ভাই, রিমোটে টিভি দিয়ে দেখো।
আর উপরে কি দেখেন তো একটু, উপরে কি দেখেন তো? আচ্ছা একটু দেখেন, টিপ দিয়ে দেখেন, একটু সরে দেন।
আরে ভাই দেখেন দেখেন, এই যে দেখছেন চারটা পাখা বেরিয়েছে ভাই।
ভাই ঝাড়বাতির উপরে পাখা, ভাই ঝাড়বাতির উপরে পাখা,
হ্যাঁ হ্যাঁ, বাতাস যত ঠান্ডা দেখছেন। ঝাড়বাতির উপরে আবার ফ্যান।
এটা কি হোম ডেলিভারি হবে?
সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া সব জায়গায় নিতে পারবেন।
হোম ডেলিভারি,
আবার চাইলে আপনি বাতি নিয়ে রাখবেন, শুধু ফ্যান চালাইবেন।
বাতি নিভে রাখবে, ও ফ্যান চলবে।
হ্যাঁ আবার কি জানেন, এই যে আপনি ফ্যানটা স্টপ করে দিলাম,
দর্শক হুম হুম ও আস্তে আস্তে স্টপ হয়ে যাবে। দর্শক আমরা একটু দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে? আবার আপনি শুধু লাইট জ্বালাইবেন, আবার কালার চেঞ্জ, তিনটা কালার হবে ভাই।
হ্যাঁ কালার চেঞ্জ হবে। ও ও তিনটা কালার, তিনটা কালার থাকবে।
এই দেখেন তিনটা কালার হবে ভাই।
দর্শক এই যে আস্তে আস্তে ফ্যানটা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। আর এটা কিন্তু খুব সুন্দর একটা সিস্টেম, ভিতরে চলে যায় ফ্যানগুলা।
এটা হচ্ছে ভাই লজ্জাপতি।
হ্যাঁ লজ্জাপতি আস্তে আস্তে।
এটা যখন লজ্জা হইব বা আপনি ছোঁয়া দিবেন, অটোমেটিক পাখাগুলো ভিতরে চলে যাব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সময় হবে।
আবার যখন আপনি মনে করেন সইরে দেবেন, আবার পাখা বের হয়ে যাবো ভাই।
হ্যাঁ হ্যাঁ এই যে দর্শক দেখুন আস্তে আস্তে কিন্তু আবার ভিতরে ঢুকে যাচ্ছে। আর
হ্যাঁ এটা হচ্ছে হলো চার পাখার ঝাড়বাতি
দর্শক ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখুন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এছাড়া হুম
এবং লেজার লাইট। এই দেখেন লেজার পাথর দেওয়া আছে ভাই, বাতি জ্বলে ভিতরে, বাতি দেখবেন বরফে।
আর এছাড়া আপনারা যদি ভিডিও কল দেন আরো ভালোভাবে দেখতে পারবেন।
জি জি, আমার কাছে আরো মডেল আছে, এই যে আরেকটা মডেল আছে।
তো হ্যাঁ ভাই এটা ডিজাইনটা তো অনেক সুন্দর।
এইটা ভাই আপনার রিমোট সিস্টেম।
আচ্ছা এটা কিন্তু স্কোয়ার স্কোয়ার করা।
এই যে ভাই রিমোটটা দেখছেন কত সুন্দর।
হ্যাঁ এটা এটাও রিমোট আছে।
হ্যাঁ এটা আবার দুইটা সিস্টেম আছে ভাই।
আচ্ছা এটা একটু চালিয়ে দেখান।
এইটা তো মনে করেন একদিকে ঘুরে, এটা কিন্তু দুই দিকে ঘুরবে।
হ্যাঁ দুই দিকে ঘুরবে,
এটা শীতের দিনও ব্যবহার করবেন, গরমের দিনও ব্যবহার করবেন।
গরমের দিনও ব্যবহার করবে।
জি ভাই, এই যে আমি ফ্যানটা ছাইড়া দিলাম, দেখেন এই দেখেন, এই যে দেখছেন,
আচ্ছা একটু চালিয়ে দেখান দর্শকদের। হ্যাঁ হ্যাঁ একটু চালিয়ে দেখান।
এখন কিন্তু আপনার এই যে এইদিক ঘুরতেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে আমি রিভার্স দিয়ে দিলাম, সে নিজের থেকে বন্ধ হবে, বন্ধ হয়ে আবার উল্টা ঘুরবে।
হ্যাঁ ভাই উল্টা ঘুরে লাভ কি?
আরে ভাই শীতের দিনে পাইবেন গরম বাতাস, উল্টা ঘুরলেই পাইবেন গরম বাতাস।
উল্টা ঘুরলে গরম বাতাস। ও আচ্ছা আচ্ছা, এই অবস্থা।
জি ভাই,
ভাই এখন প্রাইসটা বলে দেন।
ভাই প্রাইসটা বলে দিচ্ছি, তার আগে আপনি একটু ভিতরটা দেখেন। এই যে দেখেন লাইটের কালার আপনি চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা ভিতরটা দর্শক,
এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে দেখেন, এই যে দেখছেন আপনার লাইটটা এই যে উল্টা ঘুরতেছে।
হুম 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 ও হ্যাঁ, এই যে উল্টা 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 ঘুরতেছে, উল্টা ঘুরতেছে ভাই।
এখন আপনি পাইতে পাইবেন এই যে দেখেন গরম বাতাস, কোনো ঠান্ডা বাতাস আছে নাই।
এ না না আচ্ছা
আবার আপনি লাইটের কালার চেঞ্জ করেন, এই যে গোল্ডেন কালার।
হুম হুম আচ্ছা আচ্ছা
আপনি চাইলে শুধু লাইট জ্বালাইবেন, চাইলে শুধু ফ্যান চালাইবেন।
আচ্ছা। তো দর্শক আমরা কিন্তু দেখিয়ে দিলাম কিভাবে ব্যবহার করবেন, রিমোটটা দেখিয়ে দিব।
জি
আপনারা কিন্তু শুয়ে শুয়ে, ও রিমোট তো ভাই অনেক সুন্দর।
ভাই অনেক সুন্দর রিমোট ভাই, অনেক সুন্দর রিমোট দিছে ভাই।
আচ্ছা অনেক সুন্দর দেখতে, শুয়ে শুয়ে লাইট জ্বালাতে পারবেন, ফ্যান চালাতে পারবেন।
জি
ভাই প্রাইসটা বলে দেন।
ভাই এইটা হচ্ছে হলো আপনার আঠাইশ হাজার পাঁচশো, যেটা দুই দিক ঘুরবে।
হ্যাঁ আঠাশ হাজার পাঁচশো। হুম
আর এটা হলো ছাব্বিশ হাজার পাঁচশো, যেটা একদিক ঘুরবে। ঠিক আছে, আপনি যেটা খুশি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা ভাই, হোম ডেলিভারি বিষয়টা বলবেন।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, শুধু এই যে এই নাম্বারে যোগাযোগ করবেন।
ও ডেলিভারি চার্জও ফ্রি। ভাই এগুলা ডেলিভারি করতে তো প্রায় পাঁচশো টাকা চলে যাবে, সব আপনারা দিবেন?
ভাই সব আমরা দিব, আপনি কোনো কিচ্ছু দেওয়া লাগবে না, খালি ঠিকানা দিবেন আর এই যে এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই যে নাম্বার ভাই, নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলা স্টার পয়েন্ট।
জি,
তো দর্শক এখানে এসেও কিন্তু নিতে পারবেন দেখে শুনে, আবার চাইলে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন।
এবং কি জানেন, পাঁচ বছর পাবেন মোটরের গ্যারান্টি, এবং রোলার মোটর, কোনো শব্দ নাই, দেখেন শব্দবিহীন, কোনো শব্দ নাই, রোলার মোটর, বারো বছর পাবেন সার্ভিসিং ওয়ারেন্টি।
মোটরের ফ্যানের মোটরের গ্যারান্টি, হুম, কোনো ধরনের শব্দ হবে না। তো দর্শক পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।